হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। কালকে পৌষ সংক্রান্তি, তো আমাদের এইখানে পুজো হবে। আর এখানে যে ফুল গাছগুলো ছিল সেই ফুল গাছগুলো কেটে দেওয়া হয়েছে। আর ওই যে দুষ্টুটা যাচ্ছে, ও আমাকে ডাকছে, মা এদিকে আসো। সকালবেলা ডাল ভাত রান্না হয়ে গেছে, এখন মাছ আসলো, তো মাছগুলো রাখা হলো, মা কাটছে।
আমাকে কাটে না,
দেখো একটা ছোট মাছ এসছে, তার জন্য বাবু এটা কাটতে বারণ করছে।
ওনাকে কাটে না।
কেন ওই মাছ খেলা যায় না?
এদিকে আমি খাবো
মরা মাছ দিয়ে খেলা যায় না বাবাই,
না, আমি খাবো, আমি জানি।
মরা মাছ দিয়ে খেলা যায়?
হ্যাঁ
খেলে না মরা মাছে।
জানতে
জ্যান্ত মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়েও কেউ খেলে নাকি? তাই পাগল নাকি তুমি? না, দীঘাই সমুদ্র। হ্যাঁ, দীঘাই তো সমুদ্র দেখতে যায় সবাই। বাবু তো গেছো।
তাই না? আমি তো কি তারপরে মাছ ধরে হবে।
সকালবেলা ডাল ভাত রান্না হয়ে গেছে, তো এখন মাছ আসলো, তাই মাছগুলো রাখলো মা।
তারপরে
মা এখন মাছ কাটছে। কি হয়েছে বলো, তোমার সমস্যাটা কি? খিদে পেয়েছে? চলো ডাল ভাত খাওয়াবো, চলো।
খাই
হ্যাঁ ফোন দেবো, আসো দেখি, দেখতে চলো। কত আনন্দ দেখো। কালকে ওকে একটা মালা এনে দিয়েছি, ও আগেরটা ছিঁড়ে গেছে।
আর তিন জোড়া পা মুজা আর এক জোড়া হাত মুজা, এই দেখো হাত মুজা।
কি কি দিয়েছি কালকে?
জিলাপি, তারপরে পাউরুটি, তারপরে মালা, তারপরে
ওকে কালকে অনেক কিছু এনে দিয়েছি বলে খুব খুশি, তার জন্য খুব পড়াশোনা করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন খেয়ে দিয়ে কি করবা? এই যে শাক তুলে নিয়ে এসছে মা, বোধহয় এই শাক দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করবে। আর এদিকে আমার ভাত বাড়া হয়ে গেছে। এখন বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি, তো ভাত হয়ে গেছে।
এই দেখুন সবাই আমার মালা।
আর এদিকে ডালটাও রান্না হয়ে গেছে, বাবুকে আমি খেতে দিয়ে দেবো। তো বাবুকে এখন ডাল ভাতটা খাইয়ে দেবো, কারণ 9টা বেজে গেছে তো তার জন্য। আর ওকে কটা খাইয়ে আমিও কটা খেয়ে আবার একটা দরকারে বাজারে যাব। তো চলো আজকে
আমরা কালকে এখানে সেই কুমির পুজো বলে, বাস্তু পুজো বলে, তো এখানে করব, তার জন্য সবাই ওই জায়গাটা পরিষ্কার করছে, যেহেতু ওখানে ফুল গাছ ছিল তার জন্য। এবার আমিও একটু যোগদান করলাম। আর প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, আর তার আজকে না 3-4 দিন ধরে ঠান্ডা পড়েছে, আর তার জন্য তো সবার ঠান্ডা লেগেই রয়েছে, কথা বলতেও কষ্ট হচ্ছে।
বাবু এই যে জ্বালানি গুছিয়েছে, কালকে বিকালবেলায় এই পাটকাঠিগুলো ভেঙেছে, এই যে এই ডালগুলো আমাদের বাগান থেকে নিয়ে আসছে। আর এই উনুনটা ওর জন্য ঠাম্মি বানিয়েছে। আর আমাদের উনুনগুলো ওই যে এই দুটো উনুন আমার।
আর এইটা বাবুর, বাবু
আরে ভাতের হাঁড়ি কমে
ও ভাতের হাঁড়ি ওইখানে রাখবো বলে তার জন্য। এই দেখো বন্ধুরা,
এই ঠান্ডায় কথা বলতেও কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে কথা বলতে বলতে, এরকম একটা নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
তুমি কি কি রান্না করবে তোমার উনুনে?
চা
চা বানাবে শুধু তাই?
আর মাংস,
মাংস, পাখির মাংস,
আর ওই চিকেন ফ্রাই আর বিরিয়ানি
চিকেন ফ্রাই আর বিরিয়ানি রান্না করবে। বাবা, কে রান্না করবে? তুমি রান্না করতে পারো? পারো?
আর ভাত।
আর ভাত কাকে কাকে দেবে খেতে?
আমি খাবো, তুমি খাবা, বাবা খাবে, ঠাম্মি খাবে, দাদা খাবে,
সবাই খাবে? ওই দাদু দিদুনও খাবে?
দাদু দিদুন।
তো ওইটুকু উনুনে সবার হবে?
হ্যাঁ, একটু বেশি করে যাবে।
হবে? একটু বেশি করে রান্না করবা?
হ্যাঁ,
ও আচ্ছা। বলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বলো।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর পাশে বেল বাটনটা চাপ দিয়ে আমাদের পাশে থেকো। Bye bye, tata.
ও বাবা, পাশে বেল বাটনটা চাপ দিয়ে আমাদের পাশে থেকো। আর কি বললে?
Bye bye, tata.
Bye bye, tata. আচ্ছা।